So hi guys, welcome my channel Captain Loho Animal World. তো আজকে এই ভিডিওটা একটু ইনফরমেটিভ। আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন যে আমার flowerhorn too good, too healthy আর অ্যাক্টিভও আছে। বাট কিছুদিন আগে, মোটামুটি এক সপ্তাহ আগে এর সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। তো সেটা হচ্ছে এই ফ্লাওয়ার হর্নটা আমার খুবই লাফাচ্ছিল, তো এর জন্য উপরে এর মধ্যে একটা অ্যাকোয়ারিয়াম কভারও লাগিয়েছিলাম, মানে কভার আমি পাইনি মার্কেটে ঠিকঠাক প্রাইসে, তো তার জন্য আমি একটা টাইলস দিয়ে করেছিলাম টেম্পোরারি, বাট যেটা বেরাতে পারছিল না। তো সাডেনলি কোনোভাবে সাইডে একটু গ্যাপ বেশি হয়ে গেছিলো, তো সেই গ্যাপটা থেকে ও বেরিয়ে যায়। তো ভাই হঠাৎ করে রাত্রেবেলা এসে আমাকে বলে যে ভাই ফ্লাওয়ার হর্নটা নেই। তো আমি প্রায় খেতে খেতেই উঠে আসি। তো আসার পরে দেখি ফ্লাওয়ার হর্নটা নেই। তো সুগড়ি হাতেই আমি রীতিমতো ওকে খুঁজি, তো দেখতে পাই নিচে পড়ে আছে, পুরো মুভ করছে না। আমি ভেবেছিলাম মারা গেছে। তো ভাই ওকে যখন নিয়ে আর কি যাচ্ছিলো, হাতের মধ্যে একটু না মুভ করে, তো সঙ্গে সঙ্গে ওকে অ্যাকোয়ারিয়ামে রাখি, বাট ওর অবস্থা একদম খারাপ ছিল, পুরো শুয়ে গেছিলো। তো সেটা আমি তখন ভিডিও বানাতে পারিনি, কারণ আমাদের তখন কারোরই মুড ভালো ছিল না ভিডিও বানানোর মতো। তো সঙ্গে সঙ্গে আমার অন্য ভাইয়েরা বালতির মধ্যে ওই অ্যাকোয়ারিয়াম থেকে জল নিয়ে নেয়, নিয়ে পরে ভিডিও দেখতে পাচ্ছ এখন এইভাবে রাখা হয়েছিল। বাট এটা তাও কিছুক্ষণ পরে ভিডিও, প্রথম দিকে একদমই মুভ করছিল না ও। তো তার মধ্যে আমরা তিনটে মেডিসিন দিই, আর যেটা প্রচণ্ড ওয়ার্ক করেছে, একটা হচ্ছে মাইক্রোলাইফ, সেকেন্ড হচ্ছে ট্রেসিল অ্যান্ড একটা হচ্ছে অ্যাকোয়া ক্লিয়ার। এবার কতটা কোয়ান্টিটি দিয়েছি সেটা হচ্ছে পুরোপুরি ওই লেখা থাকে যে ডোজ, তো সেই অনুযায়ী একটা আইডিয়া করে আমরা দিয়েছিলাম, তখন মেপে দেখিনি, বাট কাজ করেছে। আর হ্যাঁ, আমি আর একটা জিনিস ইউজ করেছি, সেটা হচ্ছে রক সল্ট বা সন্দক লবণ। তো এটা ইউজ করার পরে মোটামুটি দু ঘন্টা পরে একটু দেখলাম যে আগের থেকে বেটার আছে। তো সেটা ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে নড়াচড়া করছে হালকা। তো এইভাবে আমরা তাও তখনও অ্যাকোয়ারিয়ামে চেঞ্জ করিনি, মোটামুটি ও ওইখানে সেদিন রাত থেকে পরের দিন সকাল পর্যন্ত ছিল। তো পরের ভিডিওতে এখন দেখছে সেটা সেটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। ওকে আমরা অ্যাকোয়ারিয়াম মুভ করেছিলাম এবং ওর যত পুপ ছিল ওই অ্যাকোয়ারিয়াম থেকে সব ফেলে দিয়েছিলাম। প্রায় থার্টি পার্সেন্ট জল রেখে সেভেন্টি পার্সেন্ট জল নতুন দিয়েছিলাম আমরা, আর ফিল্টার জল দিয়েছিলাম। তো ফিল্টার জল দেওয়ার পরে মা প্রথম দিকে ও আবার ভয় পাচ্ছিলো, তো আবার আমরা ট্রেসিল দিই আর অ্যাকোয়া ক্লিয়ার হালকা করে দিই, জাস্ট ফর ফাঙ্গাল যাতে ইনফেকশন না হয়ে থাকে, কারণ যদি কোনো জায়গায় বডি পার্টে ওর হালকা করে চোট লেগে থাকে তো সেখান থেকে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, তো এর জন্য এটা দেওয়া। আর মাইক্রোলাইফ ওর যেহেতু ট্রেস হয়ে গেছে, ট্রেসে আছে, তো তার জন্য যাতে হজম করতে পারে ঠিকঠাক, ফুড খেতে পারে, ফুড খাওয়ার পরে সেগুলো ডাইজেস্ট করতে পারে, তো এর জন্য মাইক্রোলাইফ দেওয়া হয়েছিল। তো মোটামুটি এরম করে তিন দিন মতো একটুখানি নার্ভাস ছিল, একটু ভয় পাচ্ছিলো, আমরা গেলেই চলে যাচ্ছিলো, খাবার ঠিকঠাক মানে আমাদের হাত থেকে নিচ্ছিল না, ফিড খাচ্ছিল না। তো তারপরে চার পাঁচ দিন পরে তো ভিডিও আপনারা দেখালামই ফার্স্টে যে একদম হেলদি আছে। তো যদিও কখনো কারোর সাথে এরকম ইনসিডেন্ট হয়ে থাকে, তাহলে আপনারা এই ওয়েটা ফলো করতে পারেন। একটা ছোটো জায়গার মধ্যে, আমার হসপিটাল ট্যাঙ্ক ছিল না, তো তার জন্য আমরা ছোটো একটা বালতির মধ্যে করেছিলাম। আপনার যদি ট্যাঙ্ক থাকে তো ট্যাঙ্কের মধ্যে এই যে মেডিসিনগুলো বললাম এগুলো ইউজ করতে পারেন। তো ইউজ করুন, আশা করি আপনার মাছের রকম ঠিক হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। আমরা প্রথম থেকে ভয় পেয়ে গেছিলাম। তো এই ভিডিওটা তাদের জন্য যারা একদম বিগিনার। আর আমি এরকম ইনসিডেন্ট ফার্স্ট টাইম ফেস করলাম, তো লাকিলি আমাদের flowerhorn এখন পর্যন্ত সুস্থ আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, দেখতে থাকুন captain loho animal world. এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর মেডিসিনগুলো আমি অবশ্যই ডিসক্রিপশানে দিয়ে দেবো। আমাজনের কম্বো প্যাকে একটু কম প্রাইস পড়ে, তো সেটার আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে এই কম্বো প্যাক পারচেস করতে পারেন। টাটা।